সবাই একসাথে লীগ দল, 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 ban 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 ban. Delhi না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। এ অবস্থা সংগ্রাম, এ অবস্থা সংগ্রাম, এ গুরুত্বপূর্ণ রাজপথ, এ গুরুত্বপূর্ণ রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, রক্তের বন্যা, stand back, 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 stand back. League দল, লীগ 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 দল। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ, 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 শেষ হয়নি যুদ্ধ।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়, সারা বাংলায় খবর দে,
ভেসে যাবে অন্যায়। আওয়ামী লীগের খবর দে,
সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, পঞ্চগড়ে খবর দে।
আওয়ামী লীগের খবর দে, আওয়ামী খবর দে। আওয়ামী লীগের খবর দে।
পঞ্চগড়ে খবর দে।
আওয়ামী লীগের খবর দে।
কুমিল্লাতে খবর দে।
আওয়ামী লীগের খবর দে।
কুমিল্লাতে খবর দে।
আওয়ামী লীগের খবর দে।
দেবিদ্বারে খবর দে।
আওয়ামী লীগের খবর দে।
দেবিদ্বারে খবর দে।
আওয়ামী লীগের খবর দে।
চট্টলায় খবর দে।
আওয়ামী লীগের খবর দে।
চট্টলায় খবর দে।
আওয়ামী লীগের খবর দে।
দুরিয়ায় খবর দে।
আওয়ামী লীগের খবর দে।
রূপসাতে খবর দে।
আওয়ামী লীগের খবর দে।
টেকনাফে খবর দে।
আওয়ামী লীগের খবর দে।
টেকনাফে খবর দে।
আওয়ামী লীগের খবর দে।
তেতুলিয়ায় খবর দে।
আওয়ামী লীগের খবর দে।
তেতুলিয়ায় খবর দে।
আওয়ামী লীগের খবর দে।
সমুদ্রে খবর দে।
আওয়ামী লীগের খবর দে।
উত্তরাতে খবর দে।
আওয়ামী লীগের খবর দে।
শাহবাগে খবর দে।
আওয়ামী লীগের খবর দে।
যাত্রাবাড়িতে খবর দে।
আওয়ামী লীগের খবর দে।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
সাইদ ওয়াসিম মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
সাইদ ওয়াসিম মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
সাইদ ওয়াসিম মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
রশি লাগলে রশি নে।
ফাঁসি দে।
রশি লাগলে রশি নে।
হাসিনারে ফাঁসি দে।
রশি লাগলে রশি নে।
হাসিনারে ফাঁসি দে।
রশি লাগলে রশি নে।
হাসিনারে ফাঁসি দে।
ফাঁসি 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 চাই।
হাসিনারে ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
ফাঁসি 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 চাই।
হাসিনারে ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
হাসিনারে ফাঁসি চাই।
দড়ি লাগলে দড়ি নে।
হাসিনারে ফাঁসি দে।
দড়ি লাগলে দড়ি নে।
হাসিনারে ফাঁসি দে।
রশি লাগলে রশি নে।
হাসিনারে ফাঁসি দে।
রশি লাগলে রশি নে।
হাসিনারে ফাঁসি দে।
রশি লাগলে রশি নে।
হাসিনারে ফাঁসি দে।
আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
হাসিনা কেন বাহিরে?
আমার ভাই কবরে।
সাদ্দাম কেন বাহিরে?
আমার ভাই কবরে।
সিনান কেন বাহিরে?
আমার ভাই কবরে।
হামিদ কেন বাহিরে?
আমার ভাই কবরে।
কাউয়া কেন বাহিরে?
আমার ভাই কবরে।
কাউয়া কেন বাহিরে?
আমার ভাই কবরে।
কাজল কেন বাহিরে?
আমার ভাই কবরে।
নানক কেন বাহিরে?
আমার ভাই কবরে।
শামীম কেন বাহিরে?
আমার ভাই কবরে।
হাসিনা কেন ভারতে?
আমার ভাই কবরে।
হাসিনা কেন ভারতে?
আমার ভাই কবরে।
ইনকিলাব ইনকিলাব।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব।
জিন্দাবাদ জিন্দাবাদ।
মুজিববাদ মুর্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
মুজিববাদ মুর্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
মুজিববাদ মুর্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
মুজিববাদ মুর্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
ফ্যাসিবাদ
দর্শক, আপনাকে দেখছেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে ছাত্র জনতার বিক্ষোভ কিন্তু চলছে। আমরা দেখতে পাচ্ছি গতকাল রাত থেকেই, মধ্যরাত থেকেই তারা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছেন এবং আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের দাবিতে তাদের এই অবস্থান কর্মসূচি কিন্তু চলছে। আমরা দেখছি এখানে হাসনাত আবদুল্লাহ তিনি কিন্তু রয়েছেন, সার্জিস আলম তিনি কিন্তু এখানে রয়েছেন এবং এই অবস্থান কর্মসূচি কিন্তু চলছে। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের সকল রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের ঘোষণা না আসবে ততক্ষণ কিন্তু ছাত্র জনতা তারা এই আন্দোলন তারা কিন্তু চালিয়ে যাবেন, এই ঘোষণা কিন্তু দেওয়া হয়েছে। আমরা এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনের বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অসংখ্য ছাত্র জনতা এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার যে প্রবেশমুখ, সেই প্রবেশমুখের সামনের সেই সড়কে তারা কিন্তু অবস্থান করছেন এবং স্লোগানে স্লোগানে উত্তাল যমুনা এলাকা এবং জুম্মা বাদ জুম্মা গণজমায়েতের ঘোষণা কিন্তু দেওয়া হয়েছে এবং সেই গণজমায়েতের মঞ্চের প্রস্তুতির কাজও কিন্তু চলছে, সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আমরা বসি, বসে বসে স্লোগান দেই। এই স্লোগান কি হবে? স্লোগান কি হবে? জুলাই আমার চেতনা, জুলাই আমার চেতনা, জুলাই আমার চেতনা, জুলাই আমার চেতনা, জুলাই আমার চেতনা। জালো রে জালো, জালো রে জালো, দিয়েছে তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, নদী লাগলে নদী নে, নদী লাগলে নদী নে, নদী লাগলে নদী নে।
দর্শক, আপনারা দেখছেন আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে কিন্তু ছাত্র জনতার অবস্থান কর্মসূচি কিন্তু চলছে।
আমাদের সারাদিন এখানে আজকে আওয়ামী লীগের নিষিদ্ধ এবং গণহত্যার বিচারের চলো রে চলো, চলো রে চলো, চলো রে চলো, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, ইনকিলাব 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 ইনকিলাব, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। রশি লাগলে রশি নে, দড়ি লাগলে দড়ি নে, দড়ি লাগলে দড়ি নে, দড়ি লাগলে দড়ি নে, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। চলো রে চলো, চলো রে চলো।
যমুনার সামনে।
প্রিয় সহযোদ্ধা, তোমার পরে যমুনায় আজকে গণজমায়েত হবে। যমুনায় আজকে আবার জুলাই নেমে আসবে। ঢাকাবাসীকে বলছি, সবাই যে যেখানে আছেন যমুনায় নেমে আসুন। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণ, জনগণ
নেমে আসো, নেমে আসো, বাংলাদেশের জনগণ,
বাংলাদেশের জনগণ
নেমে আসো, নেমে আসো, বাংলাদেশের জনগণ,
বাংলাদেশের জনগণ
নেমে আসো, নেমে আসো, নেমে আসো, নেমে আসো,
নেমে আসো, নেমে পড়ুন।
বাংলাদেশের জনগণ, নেমে আসো, নেমে পড়ো, বাংলাদেশের জনগণ,
দর্শক, আমি
বাংলাদেশের জনগণ
প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে থেকে যুক্ত হয়েছে এবং এখানকার যে দৃশ্য সেই দৃশ্য কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ এবং আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে ছাত্র জনতার আন্দোলন চলছে। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক যমুনার যে প্রবেশমুখ প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে, সেখানেই কিন্তু ছাত্র জনতা অবস্থান নিয়েছেন এবং আওয়ামী লীগের বিচার এবং তাদের সকল রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের দাবি কিন্তু তুলেছে ছাত্র জনতা। আমরা দেখেছি গতকাল মধ্যরাত থেকেই অসংখ্য ছাত্র জনতা তারা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নিয়ে তারা কিন্তু এই দাবি জানাতে থাকেন। আমরা ঠিক যমুনার সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন এবং এখানে কিন্তু ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে এবং সেনাবাহিনীর সদস্যরা, পুলিশ বাহিনীর সদস্যরা কিন্তু এখানে রয়েছেন এবং ঠিক তাদের সামনেই কিন্তু ছাত্র জনতার যারা আন্দোলন করছেন তারা এখানে অবস্থান নিয়ে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে তারা এখানে কিন্তু স্লোগান কিন্তু দিচ্ছেন এবং ঠিক তাদের সামনেই যমুনার যে প্রবেশমুখ সেখানে ব্যারিকেড দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে অবস্থান করছেন। আমরা সরাসরি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনের যে বর্তমান পরিস্থিতি সেই পরিস্থিতি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
জুলাই আমার চেতনা, জুলাই আমার বিশ্বাস।
সবাই বসেন, আপনি তো সামনে যারা আছে বসেন, আস্তে আস্তে ডিসিপ্লিন হবে।